দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে। সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকিবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকিবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকিবে। একাকী কি রমণীরা নির্জনে পথে যাবে, কোনজন কটু কথা কবে না। একাকী কি রমণীরা নির্জনে পথে যাবে, কোনজন কটু কথা কবে না। কোনজন কোন ক্ষণে সংশয়ের মহে সোনার রাহাজানি হবে না। সেই দিন আর নই বেশি দূরে, সেই দিন আর নই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে। সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
অশান্তির কোপানলে পড়িও না ধুকে ধুকে, আই তোরা দিকে দিকে ছুটে আয়। অশান্তির কোপানলে পড়িও না ধুকে ধুকে, আই তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে যাবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে। সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।